Good morning everyone, welcome back to my channel. আজকে সানডে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ব্রেকফাস্ট কমপ্লিট হয়নি, জাস্ট চা খেয়েছি, চা বিস্কিট খেয়েছি। এখন ঘর টর গুছাচ্ছি, ঘর ঘর গুছিয়ে একটু বেরোবো, কারণ আমরা বেড়াতে যাওয়ার আগে আজকে হলো লাস্ট সানডে। নেক্সট সানডেতে আমরা ট্রেনে থাকবো, তো বেড়াতে যাওয়ার আগে আজকে লাস্ট সানডে। তো যাবো একটু চিকেন আনতে। অনেকদিন অনেকদিন হয়ে গেছে ঘরে চিকেন আনা হয় না, অনেকদিন বলতে ওই দশ পনেরো দিন হবে চিকেন ফিকেন আনা হয় না। তো আজকে যেহেতু সানডে, কালকে নিরামিষ খেয়েছি, আবার আগামীকালকে আবার নিরামিষ, তো আজকে আজকে মাঝখানে সানডে, তো আজকে চিকেন আনবো। এখন বেরোবো, এই যে আমি বেড গুছাতে বসেছি, বেড গুছিয়ে তারপরে বেরোবো। আর খুব সুন্দর একদম একটা সানি সানি সানডে, বেশ ভালো লাগছে। রোদ আছে, বেশ ভালো রোদ আছে। রোদটা ভালো লাগছে না, বাট টানা বৃষ্টির পরে ওই রোদটা যখন, সেটা খুব ভালো লাগে। কালকে এখানের পর্দাটা যেটা লাগিয়েছিলাম এটা
এদিকে আবার এক বালতি কাপড় আমার কালকে রাতেই এগুলো ভিজিয়ে রেখেছি, বাজার থেকে এসে তারপরে ধুয়ে দেবো।
এই যে কাপড় চোপড় ধোয়া ধুই কমপ্লিট, এক বালতি কাপড় ধুয়েছি। এইগুলো কালকে মেলা হয়েছিল, সব শুকিয়ে গেছে, এগুলো এবার তুলবো।
আর এই দেখো, এই ঘরটার প্রবলেম, উই পোকা। এই জায়গাটার মধ্যে আমি কালো ফিনাইল দিয়ে দিয়েছিলাম, তারপরও মানে আর জায়গা পাইনি সেই ইলেকট্রিক বোর্ডের এখানে। মানে কি বলবো, কোথাও গিয়ে আর শান্তি নেই। তো দেখি কি করা যায়, এখানে এরকমভাবে বেশি দিন থাকা যাবে না, আমার সব জিনিসপত্র নষ্ট হয়ে যাবে এই উই পোকা। আর আমি এটা বুঝতে পারি না এই দালান বাড়ির মধ্যে মানে ফ্ল্যাটের মধ্যে কি করে উই পোকা হয়। পাশের ঘরে ঠাকুমার কাছ থেকে জানতে পারলাম যে এর আগে যারা এই ঘরটাতে ভাড়াটিয়া ছিল তাদেরও নাকি একটা খাট পুরো উই পোকায় নষ্ট করে দিয়েছে। এবার দেখি খুব তাড়াতাড়ি একটা বড় ডিসিশন নিতে হবে, মানে এরকমভাবে থাকা কোনোভাবে পসিবল না।
তো রবিবারের পর তো তোমাদের সঙ্গে ভিডিওটা সেরকমভাবে আর শেয়ার করা হয়নি। কাজ করে অ্যাকচুয়ালি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, আর তার মধ্যে মাঝখানে দুদিন বড়মশাইয়ের সঙ্গে একটু ঝামেলা হয়েছিল। ঝামেলা মানে ওই আমাদের আর কি যা হয়, সেই এখন ঝগড়া এখন মিল, এই হলো ব্যাপার। তো দুদিন ঝগড়া করে ওর সঙ্গে কথা বলিনি, ওই কারণে মুড টুডও ভালো ছিল না, তাই আর ভিডিও শ্যুট করা হয়নি। তো আজকে হলো মহালয়া। মহালয়ার দিন এখন সন্ধেবেলা আমরা বেরিয়েছি পুজো দেখতে। অ্যাকচুয়ালি আমরা প্রতি বছরই মহালয়ার দিন এখানে অনেকগুলো প্যান্ডেল আছে, যেমন শ্রীভূমি, তারপরে শিয়ালদাতে আছে একটা সন্তোষ মিত্র স্কোয়ার, অনেকগুলো প্যান্ডেল আছে যেগুলো মহালয়ার দিন থেকেই ওপেন করে দেয়, সবার জন্য খুলে দেয়। তো ভাবলাম যেহেতু পুজোতে আমরা থাকছি না, তো অন্তত আজকে গিয়ে দু একটু প্যান্ডেল দেখে আসি। তো যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলা দুজনেই রেডি হয়ে। কিন্তু কলকাতাতে দুর্গাপুজোর সময় এত ট্রাফিক জ্যাম হয়, এত ট্রাফিক জ্যাম হয়, মানে বলে বোঝানোর মতো না। এখন আমরা যেই জায়গাটায় ছিলাম তোমরা দেখলে প্রচণ্ড জ্যামে, এখানে প্রায় আমরা এক ঘন্টার মতো স্কুটি নিয়েও এগোতে পারছি না, তার মানে বুঝতেই পারছো তোমরা কীরকম জ্যামের মধ্যে ছিলাম। তো এই হলো ব্যাপার। আস্তে আস্তে সুন্দর করে বেরিয়ে পড়েছি, কিন্তু রাস্তার মধ্যে গিয়ে মনটা এত খুশি হয়ে গেছিলো, এত সুন্দর সুন্দর লাইটিং ছিল, আর মোটামুটি সব প্যান্ডেলেই ঠাকুর চলে এসছে। তো বেশ ভালো লাগছিল দেখতে, মানে আলাদাই একটা অনুভূতি বাঙালি হিসাবে দুর্গাপুজোতে, মানে দুর্গাপুজোর জন্য আমাদের ছোট থেকেই। যাই হোক, এবছর তো দুর্গাপুজোটা একটু আমাদের অন্যরকমই কাটবে, কারণ যেহেতু আমরা থাকছি না। তবে আশা করি ছোট থেকে তো দুর্গাপুজোই সেলিব্রেট করেছি, বাট আশা করি এই বছর একটা নতুন এক্সপিরিয়েন্স করতে আমরা চলছি, কোথাও নতুন জায়গায় যাচ্ছি, তো ওইখানে গিয়ে আমরা দেখতে পারবো যে দুর্গাপুজো ওইখানের ওয়েদারটা কীরকম থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। বাট আনফর্চুনেটলি এখানে এসে দেখছি প্যান্ডেলটা বন্ধ, মানে ওরা খোলেনি। কালকেও নাকি খোলা ছিল, বাট সামহাও কোনো একটা কারণে, রিজনের কারণে ওরা ওটা আবার বন্ধ করে দিয়েছে। যাই হোক, তার পাশেই ছিল একটা ছোট চায়ের দোকান।
এখানে আমরা চলে এসেছি চা খেতে। তার উপরেই দেখছি সুন্দর একটা কালী মায়ের মন্দির। তো মন্দিরটা উপরে ছিল, তার নিচের ছাদেই চায়ের দোকানটা ছিল। এটা হলো কঙ্কালীতলা কালী মন্দির। তো বেশ ভালো লাগলো, সুন্দর ছিল মন্দিরটা। আর তার নিচেই একটা ঠাকুমা চা বিক্রি করছে। তো চলো চাটা খেয়ে বাকি পুজোগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করি।
এই দেখো দেখো ভিতরে দেখাইতেছে, একদম ফাঁকা, বুঝছো? আজকে দেখে নিতেছি, পরে তো আর পারুম না। হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে এত কিছু নিতে।
সামনে এগিয়ে চলুন, সামনে এগিয়ে চলুন, সামনে এগিয়ে চলুন, সামনে এগিয়ে, সামনে এগিয়ে, সামনে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, সামনে এগিয়ে চলুন।
একটু বলে বলে বেরো, ধাক্কা না লাগে।
তাহলে কি তার টিকিট দিয়ে ঢুকন লাগবো?
নাইলে লাইন দূরে।